আমাদের কথা মনে বলু না বাপ রে। বাবা আমাদের তুমি বলবা, মা চান করা বলছে ওষুধ পানি কিনো গা, তোমার ওষুধ পানি কে কিনছে মা বাপ গো।
ঈদে বাড়ি ফেরার আগেই গলায় ফাঁ*স লাগিয়ে আত্মহত্যা করল বয়স 21-এর এক পরিযায়ী শ্রমিক। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামে। পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন উজ্জ্বল শেখ। রবিবার রাতে মহারাষ্ট্রের পুনেতে একটি ভাড়া বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন। ওই যুবকের বাড়ি ভরতপুর থানার সিজগ্রামে। রবিবার রাতে মহারাষ্ট্রের পুনেতে একটি ভাড়া বাড়িতে আত্মহত্যা করেন। গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন ওই যুবক। পুলিশ জানিয়েছে, মৃতের নাম উজ্জ্বল শেখ, বয়স 21। প্রায় এক বছর আগে পুনেতে তিনি মুরগি কাটার কাজে গিয়েছিলেন। এই ঘটনায় পরিবার ও গ্রাম জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের লোকজন দেহ ফেরার অপেক্ষায় দিন কাটাচ্ছেন। পরিবারের ছোট্ট ছেলে ছিলেন ওই যুবক। তার আরও দুটি দাদা রয়েছে। এবার ঈদের আগেই বাড়ি ফিরে আসবেন বলে পরিবারে জানিয়েছিলেন। এমনকি ঈদে বাড়ি ফেরার পর তার বিয়ের যোগাযোগ করা হবে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
তা বলেছে ওই বিয়ে ঠিক হয়, আমার বিয়ে ঠিক করছে আমার মা বাপ, তা আমি বিষ খাবো, গলায় দড়ি দেবো, তা তুমি ওই একবার তোমার মা বাপকে বললো, আমার মা বাপকে যেয়ে বলবে। দিয়ে আমি আবার পাঠালাম। দিয়ে আমার চাচা যে যাকে বললাম, বলো গা বিয়ে দেবো আমি, তা আমার বড় বেটা মেজো বেটা আসুক, দিয়ে দুই ভাই একসাথে বিয়ে দিয়ে দেবো, তাই বললাম। তা ওর বলছে না, আমার সঙ্গে কাজ হয় না, আমি বিয়ে আর দেবো না, তাই বলছে। ওর মা বলেছে, মেয়েটার মা বলেছে বিয়ে দেবো না, আমার বেটা আমি শেষে নেবো, ওর বেটাও শেষে লেগা, ওর বেটাও শেষে লেগা, আমার বিটি বিষও খাবে না, গলায় দড়িও দেবে না, তাই বলেছে। দিয়ে আমার বললাম বাপ তোমার লিগে, আমি আমার ইচ্ছে করে বললাম বাপ তোমার লিগে মদ খাওয়া তাড়ি খাওয়া বলছে, তা ওরা বলছে বিটি দেবো না, তা বিয়ে করতে হবে না। তো আর বাপ শাশুড়ি শ্বশুরকে তো কলের পানি দেয় না, তা আমাকে এসে ভাত দিবে, তা বিয়ে দিতে হবে, জগতে মেলা মেয়ে আছে, আমি ভালো পছন্দ করে বিয়ে দেবো, আমি তাই বললাম। তো বলছি বেশ মা, তাহলে পিলাশন ভয় দিচ্ছি, পিলাশন ভয় দিছে। দিয়ে ওই মেয়ে ওই ছেলের সাথে ফোন করে ফটো ছাড়ে, দিয়ে সেই ফটো আমার ছেলেকে ছাড়ে, দিয়ে ফটো ছাড়ে, দিয়ে আমার ছেলে বলছে মা আমি সেটা ভয় দিছি, তা ওই ছেলের ছবি আবার ছাড়ছে আমার মোবাইলে, তাহলে কীরকম দেখো দুজনে ছাড়ছে।
আপনার ছেলের হোয়াটসঅ্যাপে কি ছবিটা পাঠায় তো?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা আবার ও ওর মেয়ের সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলেটার ফটো আবার ছাড়তো।
পাঠাইতো সেটা?
দিয়ে আমার বাপ ছাড়ুক গা, তা ভীষণ ভয় দাও গা, বলছি মা ছবি দিবে আবার তুলে নেবে, ছবি দিয়ে আবার তুলে নেয়। দিয়ে আমি বললাম মিথ্যে কথা, তাহলে তুমি একটা দিও আমার মোবাইলে। দিয়ে আমার মোবাইলে একটা দিলে, দিয়ে আমার জাটাকে দেখালাম। দিয়ে আমি বললাম ওই ইয়ে হইলো আবেদা, তাহলে দেখ ছবি কিরম করে ছেড়েছে দেখ, আমার বেটা বিলাসের নামে ভয় দিয়েছে, তো কেমন ছেড়েছে দেখো মনে করি। হ্যাঁ তো তাই তো ছেড়েছে তো দেখলো। দিয়ে এইখান থেকে কথা হয়ে গেল। দিয়ে পরশু দিন আমার বেটা বলছে মা ওর বিয়ে জুড়বে, তা বিয়ে খাবা না, যে কোনো চাচা খাবে খাবে, তা তুমি খাবে আর খাবা না। আমি বেশ বেশ আমি খাবো না, তা বিয়ে যদি খাও তাহলে আমাকে পাবা না। আমি তাই করবো বাপ, আমি তোমার খালাদের বাড়ি চলে যাবো ওই বউটাকে নিয়ে, তা বিয়ে আমি খাবো না। তাইলে বলছে তা দেখ মা ছবি আবার ছাড়ছে, ছেলে ওরা দুজনে স্বামী স্ত্রীর মতন ছবি তুলাইছে, আবার ছাড়ছে। না ছাড়ুক গো বাপ, বিলাসের হয়েছে। আর আমার কথা আর কিছু হয়নি। ওর লেগে জান তোমার ছেলে ছেলে যেয়েছে দিয়ে ভিডিও করে মনে হয় রেখে আবার ফোন করেছে, দিয়ে ফোন করে মোবাইল পড়ে আছে এক ধারে, আমার বেটা এক ধারে পড়ে আছে।
আপনি কি করে বুঝতে পারলেন আপনার ছেলে আত্মহত্যা করেছে?
আমার বড় বেটা বলছে শুয়ে আছে আমরা মেয়ে মরদে।
রাত কটার সময় তখন?
রাত তখনই 2টো বাজবো মনে হয়, 2টো বাজছে। দিয়ে তখন বলছে আব্বা কি করছো? বলছে কি করবো আমরা শুয়ে আছি। তা আব্বা আমার উজ্জ্বল নাই, আমার উজ্জ্বল ভাই নাই, আমার উজ্জ্বল ভাই সারা হয়ে যাচ্ছে, আমার উজ্জ্বল ভাই গলায় ধরে দিয়েছে। সেই তখনই খবর পেয়েছি, আর খবর পাইনি। আর আমার ছেলের সাথে কথা কিছু হয়নি। আমার ছেলে পরশুদিন ফোন করি বলছে মা আমি 10,000 টাকা পাঠিয়ে দিলাম, মা আমার ধুয়ে দিয়ে আমার গলা হার বানাবো। আর কথা হয়নি আমার কিছু। আর কাল দুটোর সময় কথা বললো, আমার ওয়ার লেগে মরছে, ওয়ার লেগে মরছে, আর কিছু কথা হয়নি। আবার হাত কেটেছে, সব দিয়েছে মোবাইলে। আবার বলেছে বিষ খাই না, গলায় ধরে দিস না, তাই মনে হয় বলেছে। আমার বেটার সাথে আর কোনো কথা হয়নি। বেটা রে, বেটা কি কাজ করলা বেটা, বেটা বরণ করতাম আমি, আমাকে এক কথা বললাম নি। আমি বলতাম তুমি কালাইতে ভাই কাছে চলে যাও, তোমার কালাইতে ভাইকে আমি পাঠাতাম রে বাবা আমার। বাবু কি কাজ কর।